ভেতর দিকে সূর্যের আলো ঠিকঠাক পৌঁছায় না, আর পুরো একটা গভীর অরণ্য মতো আছে, বেশি ভেতরে না যাওয়াই ঠিক। টাকির এটা ওয়ান অফ the মানে ফেমাস লোকেশন হয়ে গেছে। এটা ওনার গ্রামের বাড়ি। এই যে নৌকাগুলো বা ভটভটিগুলো যেগুলোই আসছে।
তো এখন 8টা বাজে আর আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আমাদের 8টা 22-এর হাসনাবাদ লোকাল আছে, যেটা করে আমরা আজ যাচ্ছি taki. আর নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা তোমাদের সবার খুব ভালো কাটুক। তো চলো taki যাওয়া যাক। তো এখন 10টা 20 মতো বাজে আর আমরা চলে এসেছি এখন taki স্টেশনে।
তো গাইজ এটা হচ্ছে স্টেশন, আর আমরা স্টেশন থেকে নেমে গেছি। নেমে সামনে হচ্ছে এই টোটো স্ট্যান্ড, এখান থেকে টোটো নেবো, তারপর আমাদের যেখানে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আমি জানি না এই মুহূর্তে, টোটোয় উঠে জানাচ্ছি কোথায় যাচ্ছি।
আমরা স্টেশনের পাশ থেকে টোটো নিয়ে প্রথমে যাচ্ছি মিউনিসিপ্যালিটি গেস্ট হাউসে, আর আমাদের টোটো ভাড়া পড়লো পার হেড 20 টাকা করে।
তো গাইজ আমরা স্টেশন থেকে টোটোয় উঠলাম, যেটা পার হেড 20 টাকা করে নিল। আমরা হচ্ছে taki মিউনিসিপ্যালিটি গেস্ট হাউস এখানে নামলাম, নেবে এটা হচ্ছে taki মিউনিসিপ্যালিটি গেস্ট হাউস। এখানে গিয়ে আমরা আজকে দুপুরের লাঞ্চের অর্ডারটা দিয়ে দেবো, কারণ লাঞ্চের অর্ডার আগের থেকে না দিলে এরা বানায় না। তো লাঞ্চের অর্ডারটা এখানে দিয়ে তারপর আমরা টোটো করে সাইট সিইংয়ের জন্য বেরোবো। যখন বেরোবো তখন আপনাদেরকে বলছি আর কোথায় কোথায় যাবো, কী কী করবো সারাদিন, সেটাও আমি জানিয়ে দিচ্ছি। তো সবাই এখানে এসে আগে গাড়ি বা টোটো যেটা করে স্টেশন থেকে আসুক না কেন, এখানে এসে ভেতরটা গিয়ে খাওয়ার অর্ডারটা আগে দিয়ে দিচ্ছে। আমরাও সেটা করছি। আমরা অনেক বড় গ্যাং নিয়ে এসেছি, মানে আমাদের অফিস কালিগ তার ফ্যামিলি নিয়ে এসেছি। এখানে এসে খাবার অর্ডারটা দিচ্ছি, দিয়ে তারপর আমরা টোটো করে বেরোচ্ছি।
আমরা লাঞ্চের অর্ডার দিতে এসে ব্রেকফাস্টটাও এখান থেকে করে নিচ্ছি, কারণ আমরা সকাল থেকে ব্রেকফাস্ট করিনি। আর এখানে লুচি আর তরকারি নিলাম, যেটার প্রাইস 6 টাকা করে পার লুচি।
তো গাইজ আমরা লাঞ্চের অর্ডারও দিলাম আর আমরা এখানে ব্রেকফাস্টও করে নিলাম। কিন্তু ব্রেকফাস্ট যেখানে করলাম দুপুরবেলা এসে সেখানেই লাঞ্চ করব। জায়গাটা আমার যথেষ্ট অস্বাস্থ্যকর টাইপের মনে হলো, পরিষ্কার পরিচ্ছন্ন নয়। আর যে কমন বাথরুম আছে সেটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন নয়। টোটো বুক করে এখন আমরা জাস্ট নদীর তীর থেকে একটা সরু রাস্তা ধরে যাচ্ছি গোলপাতা জঙ্গলে। মানে আমাদের ফার্স্ট যে লোকেশন সেটা হলো গোলপাতার জঙ্গল। তো তোমাদের সঙ্গে গোলপাতা জঙ্গলে গিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা এই নদীর তীরের এই যে মানে মনোরম পরিবেশ, সরু রাস্তা দিয়ে যাচ্ছি, এটা উপভোগ করতে করতে চলো। তো আমরা টোটোয় বসে মাঝখানে ইছামতি নদী, ওপারে বাংলাদেশ, আমাদের এপারে ইন্ডিয়া, এটা দেখতে দেখতে যাচ্ছি। তো গাইজ এখন আমরা এসেছি বিএসএফ এর চেকপোস্টের এখানে, মানে গোলপাতা জঙ্গলে ঢোকার আগে বিএসএফ এর চেকপোস্টের এখানে মানে ভোটার I card দেখিয়ে নাম রেজিস্টার করে তারপরে যেতে হয়। তো আমরা সেই জায়গাটায় আছি। আমাদের আগেও অনেক লোকের লাইন আছে, তো একটার পর একটা লাইন দিয়ে এগিয়ে যাচ্ছে, আমরা পেছন পেছন যাচ্ছি। আমাদের ভোটার I card নিয়ে আমাদের শ্রমিক গেছে, ওখানে রেজিস্টার করে তারপরে আমরা সামনের দিকে এগোচ্ছি। এই হচ্ছে সেই লাইন, পুরো লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। সামনে চেকপোস্টে গিয়ে ভোটার I card দেখাতে হবে, দেখানোর পরে তারপরে একে একে ছাড়ছে।
তো গাইজ এখানে আসার পর এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট মূল্য হচ্ছে 10 টাকা। এখান দিয়ে আমরা টিকিট কাটবো, তারপর ওইদিকে যাবো। তো গাইজ বেসিক্যালি এটা সিমেন্টের ব্রিজ, নিচের দিকে এরকম জলাশয়, জল টল আছে ছোটো, আর দুপাশে বিভিন্ন রকম গোল পাতার জঙ্গল, আর সামনে সম্ভবত গড়ান সুন্দর এইসব গাছও আছে। মানে আমি ইউটিউবে আগে যে ভিডিওগুলো দেখেছি সেটা দেখে বলছি। ঠিক চারিপাশটা এরকম গ্রাম, ওইখান থেকে আমরা আসলাম, এসে এই ব্রিজটার দিকে উঠে আসলাম। আর এরকম একটা সুন্দর সিনারি, দুদিকে বড় বড় গাছ, মাঝখানে সিমেন্টের ব্রিজটা করেছে বলে খুব সুন্দর হেঁটে যেতে লাগছে। প্রচুর লোকের ভিড় হয়েছে আজকে। বিএসএফের ওই ক্যাম্পে আমাদের আইডিগুলো জমা দিয়ে টোটো ফোটো চেকিং করে এখানে ঢোকা, সেখানে অনেক সময় লেগে গেল আমাদের। আর একটা কথা, এখানে প্রচুর দুদিকে গাছ, মাঝখান দিয়ে ব্রিজ চলে গেল, যেটা আমি আগেও বললাম, আর তোমরা দেখতেই পাচ্ছ। আর তার জন্য এই জায়গাটা পুরো ছাওয়া হয়ে আছে, মানে এখানে যদি গরমকালেও কেউ আসে তো এখানে আসার পরে রিলিফ পাবে একদম। আর অনেক গাছের আমি নামও জানি না, মানে প্রচুর গাছের নামও জানি না বলতে গেলে। সুন্দরী গড়ান এগুলো তাও চিনি মোটামুটি, কেন এর আগে আমি ইয়েতে গেছিলাম, মৌসুনি আইল্যান্ডে গেছিলাম, তো ওখানে গিয়ে কিছুটা গাছটা চিনি। আর এরকম এখানে মানে জলও উঠে যায় সম্ভবত, কারণ এই জায়গাগুলো একটু ভেজা ভেজা আছে। এখান দিয়ে হেঁটে যাওয়ার পরে সামনে একটা বিশ্রামাগার আছে, একটা ছাউনির মতো করা আছে, তো ওখানেও গিয়ে অনেকে বসে, তারপরে আরও সামনের দিকে যায়। সামনের দিকে এরকম ব্রিজ নেই, ওখানে মাটিতে নেমে ওখান দিয়ে হেঁটে হেঁটে মানে নদীর তীরে যাওয়া যায়। আমি যে ছাউনিটার কথা বলছিলাম এটা সেই ছাউনিটা। তো নদীর তীরের সিনারিটা ঠিক এরকম, এত লোকের সমাগম হয়েছে আজকে এখানে। তো ইছামতির নদীর তীরেও অনেকে ফটো ফটো তুলছে, আর অনেকে আবার এই জঙ্গলের মধ্যে ঢুকে গিয়ে ফটো তুলছে। কেউ কেউ জঙ্গলের ভেতরে ঢুকে একটুখানি সুন্দরবনের ভাব নেওয়ার চেষ্টা করছে, যেরকমটা হয় আর কি এরকম জায়গায় আসলে। ভেতর দিকে সূর্যের আলো ঠিকঠাক পৌঁছায় না, ছাওয়া মতন। তো আমি একবার গিয়ে দেখি কীরকম ফিলটা হয়। তো অনেকে জঙ্গলের ফিল নেওয়ার জন্য একদম ভেতরে পর্যন্ত চলে এসছে। যে ব্রিজটা আমি বলছিলাম নতুন করে ব্রিজটা তৈরি হচ্ছে, আমরা ছাউনির ওখান থেকে নেমে এসে ওখান থেকে কাঁচামাটি থেকে হেঁটে হেঁটে ওই জায়গাটা গেছিলাম, কিন্তু যেই ব্রিজটা নতুন করে তৈরি হচ্ছে সেই ব্রিজটা ওখান দিয়ে তৈরি করে একদম নদীর পাড়ে নিয়ে যাচ্ছে। তো বেসিক্যালি এগুলো সব কাঁটা কাটা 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 ছোটো ছোটো গাছ আছে, আর পুরো একটা গভীর অরণ্য মতো আছে। বেশি ভেতরে না যাওয়াই ঠিক, সাপটা বিভিন্ন রকম কিছু থাকতে পারে। আর মাটি পুরো ভেজা, যেটা আমি বললাম জল এখানে হয়তো সন্ধ্যেবেলা করে চলে আসে বা কখনো কখনো হয়তো জোয়ারের সময় জল চলে আসে। তো মাটি পুরো ভেজা, ভেতরে আমাদের না যাওয়াটা ঠিক হবে। আমরা নদীর তীরের দিকে যাচ্ছি। তো গাইজ আমরা তো এখান থেকে আসলাম, এসে ওই জঙ্গলটাও দেখালাম, অনেকে ভেতরে ভেতরে যাচ্ছে, কেউ কেউ খাওয়া দাওয়া করছে ওখানে। এই জায়গাটা দেখানো হয়নি, এই জায়গাটা হচ্ছে ইছামতি নদী, এটা ইছামতি নদীর পাড়, এটা সব লাইন দিয়ে এখানে ফটো তুলছে। আমার যার সঙ্গে এসেছি অফিসের কালিগরা, ওরাও ফটো ফটো তুলছে। ইছামতি নদীর ঠিক ওই পারেই হচ্ছে বাংলাদেশ, দেখে অদ্ভুত লাগছে। জাস্ট মাঝখানে একটা নদী, তা আবার সরু।
ওপারে বাংলাদেশ, এপারে ইন্ডিয়া, চাইলেও ওপারে যেতে পারবে না, ওপারের লোকও চাইলে এপারে আসতে পারবে না। মানুষের নিয়মকানুন বেড়াজাল এমনই করা আছে। আর একটা কথা হচ্ছে কি, এখানে অনেকেই নৌকো টৌকো নিয়ে যাওয়া আসা করছে, সেটা হচ্ছে কি যে যার দেশের পতাকা লাগিয়ে তারা মাছ টাছ ধরছে বা নিজস্ব কাজকর্ম করছে, বা যারা এখানে লোকজন আছে তাদেরকে যা মানে অনেকে নৌকা করে এখানে ওখানে ঘুরছে। ওই দিকটা, সেটা এই দিকটা এখনও পর্যন্ত আমি দেখিনি, আরও ওই দিকটা অনেকটা। কিন্তু যেই এই নদীপথে নাবে বা এই নদীবক্ষে নাবে তাদেরকে নিজের দেশের পতাকা লাগিয়ে ঘুরতে হয়, কারণ এখানে বিএসএফের কড়া পাহারা আছে এবং বিভিন্ন রকম নিয়মকানুন আছে যেগুলো কাউকে উল্লঙ্ঘন করা উচিত না। আমরাও করিনি, আমরাও সব নিয়মকানুন মেনেই এখানে এসেছি এবং নিয়মকানুন মেনে এখান দিয়ে আর কিছুক্ষণ পরে বেরিয়ে যাবো। তো এই হচ্ছে mini sundarban বা গোলপাতা জঙ্গল যাই বলো না কেন, জায়গাটা খুবই সুন্দর। এটা সম্ভবত 7টার সময় খোলে। টিকিট কাউন্টারের সঙ্গে একজনের সঙ্গে কথা হলো আমার, সকাল 7টার সময় খোলে আর বিকেল 4টের মধ্যে এটা ক্লোজ হয়ে যায়। তো যারা এখানে আসো না কেন এই টাইমিংয়ের মধ্যেই আসবে। টিকিট তো আমি বলে দিলাম 10 টাকা করে টিকিট। আর অটো ভাড়া কত লেগেছে না লেগেছে আমাদের সব সাইট সিইংগুলো দেখাতে, সেটা আমি খুব তাড়াতাড়ি বলে দেবো। তো গাইজ আমরা এখানে ঘোরা শেষ হয়ে গেছে, আমরা এবার এই লোকেশান ছেড়ে বেরিয়ে যাচ্ছি। নেক্সট লোকেশান কোনটা সেটা আমি জানি না। তো এটা মোটামুটি ভালো জায়গা, খুব একটা খারাপ জায়গা না। এখানে মানে স্পেন্ড করার মতো আধা ঘন্টা ঠিক আছে। তো আমরা আধা ঘন্টা খানেক স্পেন্ড করে এখান থেকে তারপর এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো কচুরি খাওয়ার পরে আমরা আর কিছু খাইনি। এখানে mini sundarban বা গোলপাতা জঙ্গল দেখার পরে টোটোর মধ্যে শ্রমিক কদবেল নিয়ে বসেছে, পাশে বৌদিও বসে আছে, এদিকে মিস্টার রিন্টু আছে, এদিকে আমি। আমরা অল্প অল্প করে কদবেল খেতে খেতে এখন আমরা যাচ্ছি নেক্সট লোকেশানে, সেটা হচ্ছে বিসর্জন বাড়ির যেখানে শুটিং হয়েছিল সেই কুড়ে বাড়িটাতে আমরা এখন নেক্সট লোকেশান আমাদের। তো গাইজ এটাই সেই বাড়িটা যেখানে বিসর্জন বইয়ের শুটিংটা হয়েছিল। তো টাকির এটা ওয়ান অফ the মানে ফেমাস লোকেশন হয়ে গেছে। টাকিতে যারাই ঘুরতে আসুক না কেন এই জায়গাটা এসে একবার করে ঘুরে যায়। অনেকে খেলছে, অনেকে বিভিন্ন পোজে ফটো তুলছে। অ্যাকচুয়ালি এখানে টোটো বুকিং করে সবাই সাইট সিইংগুলো করে, তো আমরা সেভাবে করেছিলাম। তো যারা এখানে আসছে একটুখানি সময় এখানে অতিবাহিত করে তারপরে বেরোচ্ছে। তো আমরা এখানে এসেছি, কিছুটা ফটো ফটো তুলবো, একটু সময় এখানে পার করবো, 5-10 মিনিট থাকবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো।
তো টোটো করে নেক্সট লোকেশনে যাওয়ার পথে এই নলকূপটি চোখে পড়লো। এটা দেখেই বোঝা যাচ্ছে অতি পুরাতন নলকূপ, আর এখান থেকেই নাকি তখনকার দিনের জলের ব্যবস্থা হতো।
তো গাইজ আমরা যেই লোকেশনটা এসেছি সেটা হলো এক্স সেনাপ্রধান শঙ্কর রায় চৌধুরীর বাড়ি, এটা ওনার গ্রামের বাড়ি। আর আমরা টোটো করে জাস্ট ওইখান থেকে এসে এখানে টোটোগুলো দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে তারপর আমরা এই বাড়িটা সবাই ঘুরে ঘুরে দেখছে। আমরা সময় নিয়ে ঘুরে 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 দেখতে পারবো না, যতটা পারছি আমি ভিডিও করার চেষ্টা করছি। চারিদিকে একদম মিঠো গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, আর তার মাঝখানে এরকম সাদা ধপধপে একটা বাড়ি, মানে ব্যাপক সুন্দর লাগছে এই জায়গাটা।
আর এটি হলো রয় চৌধুরী বাড়ির দুর্গা দালান, যেখানে প্রতি বছর দুর্গাপুজো হয়।
তো গাইস, শঙ্কর রায় চৌধুরীর বাড়ি আমাদের দেখা হয়ে গেছে, আমরা আবার নেক্সট লোকেশনে যাচ্ছি। আমাদের ড্রাইভার দাদা বলে দেবে নেক্সট লোকেশন কোনটা। তো চলো নেক্সট লোকেশনে যাওয়া যাক। নেক্সট লোকেশনে গিয়ে কথা বলছি আমরা। নৌকা মানে ডিঙিতে।
আর এটি হলো টাকির জোড়া শিব মন্দির এবং এটি বহু প্রাচীন শিব মন্দির। আমাদের টোটো ড্রাইভারের কথা মতন এই পুকুরে জল নাকি কোনোদিন কমেও যায় না আর কোনোদিন শুকিয়েও যায় না, সবসময় এই একই রকম অবস্থায় থাকে। এটি হলো ঘোষ জমিদার বাড়ির দুর্গা দালান। এটি প্রায় 350 বছর পুরনো। এখানে বাংলা বই শঙ্খচিলের শুটিংও নাকি হয়েছিল। তো যারাই এই টাকিতে ঘুরতে আসছেন তারা এখান থেকে একবার ঘুরে যাচ্ছেন। এছাড়াও টোটো ড্রাইভাররাও এটিকে দেখার জন্য রেকমেন্ড করছে। আমাদের নেক্সট লোকেশন হলো তিন নদীর মোহনাস্থল। কিন্তু অত্যাধিক ট্যুরিস্ট এখানে আসার ফলে তাদের পার্সোনাল গাড়ি বা আমাদের এইসব টোটোর জন্য টাকির রাস্তাঘাট পুরো জাম হয়ে গিয়েছিল এবং বিএসএফ টোটোদেরকে আর ওই মোহনার দিকে যেতে দিচ্ছিল না। ফলে আমরা অগত্যা মিউনিসিপ্যালিটি গেস্ট হাউসের দিকেই রওনা দিলাম।
তো গাইজ, এখানে যদি টোটো করে তোমরা কেউ আসো তাহলে টোটোওয়ালার সঙ্গে ভালো মতো কথা বলে নেবে, কারণ আমাদের সঙ্গে টোটোওয়ালা কিছুক্ষণ আগে একটু গন্ডগোল মতো হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানে এত পরিমাণে ভিড় হয়ে গেছে যে বিএসএফ ওই তিনটে নদীর মোহনাস্থলে যেতে দিচ্ছিল না, বা আমাদের একটা পার্ট দেখেছি, একটা সাইড দেখেছি, একটা সাইডের মধ্যে অনেকগুলো লোকেশান ছিল, আবার আরেকটা পার্টও দেখাবে, মানে আরেকটা সাইডেও আরও কিছু লোকেশান ছিল। তো আরেকটা সাইডে কিছু লোকেশান দেখানোর পরে তারপরে এত রাস্তা জাম হয়ে গেছে, বিএসএফ আমাদের কোনো টোটোকে ওদিকে যেতে দিচ্ছিল না। তার জন্য টোটোওয়ালা আমাদের থেকে পুরো টাকাটাই নিয়ে নিল, যে টাকাটা আমাদের ডিল হয়েছিল, কিন্তু বাকি লোকেশানগুলো দেখালো না। অনেকবার রিকোয়েস্ট করেছি, চেঁচামেচি করেছি, কিন্তু ওরা অনেক চেঁচামেচি করছিলো, কোনো কথাই আমাদের শুনছিল না। সেই জন্য তোমরা যখন টোটোয় উঠবে ভালো করে তোমরা কথা বলে নেবে। আমি ওই জন্য ওই টোটোওয়ালার নাম্বারটা ডিসক্রিপশানে দিচ্ছি না, তোমরা এসে ভালো করে খুঁজে নিও। আর একটা কথা হচ্ছে গিয়ে, আমাদের টোটোওয়ালাটা সেরকম একটা ভালো মতো দেখায়ও নি, মানে খুব তাড়াতাড়ি করে রানিং লোকেশনের মধ্যে টোটো থেকে নামতে বারণ করছিলো, বলছিল টোটো থেকে নামতে হবে না, আপনারা কিছু কিছু লোকেশান যেমন এখানে শিব মন্দির আছে, তারপর হচ্ছে গিয়ে একটা নলকূপ মতো আছে, রাজবাড়ি নলকূপ, অনেক পুরাতন দিনের, বলছে নাকি 300 বছর পুরনো, সেই নলকূপটাকেও দেখতে দেয়নি। রানিংয়ে টোটো বের করে নিচ্ছিলো, বলছিলো এই রানিংয়ে আপনারা ভিডিও করে নিন বা দেখে নিন, দাঁড়ায়নি। সেই জন্য তোমরা যখনই এখানে আসবে টোটোওয়ালার সঙ্গে ভালো মতো কথা বলে নেবে যে আমরা নেবে দাঁড়িয়ে এসে ভালো মতো দেখবো। আমাদের 500 টাকা ডিল হয়েছিল, তো 500 আমরা দিয়ে দিয়েছি। আর কিন্তু তোমরা এই ভুলটা করো না, তোমরা ভালো মতন এখানে এসে জিজ্ঞাসাবাদ করে সব যাচাই করে তারপরে এখানে এসে ঘুরো, নাহলে কিন্তু আমাদের মতন প্রবলেমে পড়তে পারো। মানে দুর্গা মন্দিরের পরে আমাদের লাস্ট লোকেশন ছিল মোহনা, যেটা আমাদের যেতে দিল না। আমরা অগত্যা টোটো ছেড়ে দিলাম, টোটো ছেড়ে ভাড়া টাড়া মিটিয়ে আমরা এখন চলে এসেছি এখানে লাঞ্চ করতে, যেখানে আমরা লাঞ্চ সকালে এসে বুক করে গেছিলাম। বললাম না, নাহলে পেতাম না আমরা, সকালে এসে এখানে লাঞ্চ বুক করে যেতে হয়, তো লাঞ্চটা বুক করে গেছিলাম, এখন এসে এখানে লাঞ্চটা করতে এসেছি।
আমরা এখানে চিকেন থালি অর্ডার করেছিলাম, যেটার প্রাইস 150 টাকা করে পার প্লেট।
তো গাইজ আমরা লাঞ্চ করতে এসেছিলাম, আমাদের লাঞ্চ এখানে হয়ে গেছে। একটা কথা বলার ছিল, তোমরা যদি কেউ কোনো টাকিতে আসো তাহলে আমার যেটা মনে হলো সেটা আমি বলছি, এখানে না আসাটাই ভালো। চরম বিশৃঙ্খল অবস্থা থাকে, যদিও নিউ ইয়ারের পরের রোববার বলেই হয়তো এই বিশৃঙ্খল অবস্থাটা, কিন্তু যদি পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলো তাহলে এটা একদমই অপরিচ্ছন্ন জায়গা। মানে তরকারি রান্নাবান্নাগুলো খুব একটা ভালো না, আর পরিষ্কার বলে এখানে কিছুই নেই, একদম অপরিচ্ছন্ন। ঠিকমতো রান্নাবান্নাগুলো টেস্টও নেই, একদম মানে অপরিচ্ছন্নের ঘর এটা একদম। তো আমার রেকমেন্ড থাকবে এখানে না আসা। আমি জানি না এখানে আরও অনেক কিছু আছে, অন্য জায়গায় কোনো এরকম খাওয়া দাওয়ার জায়গা আছে কি না, যদি থাকে তো প্লিজ তোমরা এখানে এসে অন্য জায়গায় খুঁজে নিও, প্লিজ এখানে এসো না। যদি আমার রেকমেন্ড চাও তো আমি বলবো এখানে এসো না। তো গাইজ আমরা খাওয়া দাওয়া করে ঠিক এখানে থেকে বেরোলাম। এখানে ছোট্ট একটা পার্ক মতো আছে, আর ওর ডান দিকে একটা সামনে গেট আছে, ওই গেটটা থেকে ওপারে যাওয়া যাচ্ছে, ওপারটা পুরো ওই নদীটা দেখা যাচ্ছে।
সময় কেটে গেছে, কেটে গেছে বেলা গেছে। নৌকা করে
তো গাইজ ওখানে একটা টিকিট কাউন্টার আছে, যেখান থেকে 40 টাকা করে টিকিট নিচ্ছে। টিকিট নিয়ে লোক ওই ব্রিজটা আছে, ওই ব্রিজটা থেকে নেবে, এই যে নৌকাগুলো বা ভটভটিগুলো যেগুলোই আসছে এর মধ্যে উঠে এরা এই যে নদীটা আছে এই নদীটা করে অনেক দূর পর্যন্ত নিয়ে গিয়ে বিভিন্ন ঘাট ফাট এটা ওটা দেখিয়ে আবার ঘুরিয়ে এখানে এসে ছেড়ে দিচ্ছে। তো মাঝখানে ওটা হচ্ছে এটা ইছামতি নদী, আমরা এপারে ইন্ডিয়া দাঁড়িয়ে আছি, ওই পারটা হচ্ছে বাংলাদেশ, আর মাঝখানে ইছামতি নদী। তো ইছামতি নদীটায় কিছুটা গিয়ে ঘুরিয়ে নিয়ে এসে আবার এই ঘাটেই ছেড়ে দিচ্ছে। তো নিউ ইয়ার বলে এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, একটা বিশৃঙ্খল অবস্থা মতো হয়ে আছে। ওই পারের বাংলাদেশের ঘাটে এরকম মানে চঞ্চলতা বা এরকম নৌকা করে বিভিন্ন জায়গায় ঘোরানো বা এরকম কিছুই চোখে পড়ছে না। মনে হচ্ছে নিউ ইয়ারটা শুধু আমরাই উপভোগ করছি। আর ওপারটা পুরোই একদম সান্নাটা, গ্রামের রাস্তা দেখাই যাচ্ছে অবশ্যই, কিন্তু এরকম জমজমাট বা এরকম নৌকা করে বিভিন্ন জায়গায় ঘোরানো সেরকম কিছু দেখতে পাচ্ছি না। যতগুলো নৌকা বা বড়ি দেখতে পাচ্ছি সবই ইন্ডিয়ার পতাকা লাগানো। এখনও পর্যন্ত আমার চোখে একটা বাংলাদেশের পতাকা লাগানো কোনো নৌকো বা এরকম জেটি আমার চোখে পড়েনি। এটা taki স্টেশন, এখান থেকে আমরা টিকিট নেবো আর বেরিয়ে যাবো। তো গাইজ আমরা taki স্টেশনে চলে এসেছি, আর taki ভ্রমণ আমাদের শেষ। আমরা স্টেশন থেকে আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে কলকাতার দিকে বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। আর প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন।